নমস্কার ভক্তবিন্দু, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ আমরা জানবো পৌষ পূর্ণিমা ব্রত ঠিক কবে, কেন করা হয় আর সঠিক নিয়ম কীভাবে করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। শেষ দিকে বলবো এমন কিছু গুরুত্বপূর্ণ ভুল যেগুলি আপনি প্রত্যেক ব্রতর সময় করে ফেলেন, যার ফলে আপনার ব্রতর ফল নষ্ট হবে। চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রতি মাসে একদিন চাঁদ সম্পূর্ণ গোল হয়, সেটাই পূর্ণিমা। এই দিনকে হিন্দু ধর্মে খুব শুভ ধরা হয়, কারণ এই দিন মন শান্ত থাকে, প্রার্থনা সহজেই মনোযোগ পায় আর দান পুণ্য করলে আরো ফল বৃদ্ধি পায়। পৌষ মাসের পূর্ণিমাকে বলা হয় পৌষ পূর্ণিমা। কোথাও কোথাও বলা হয় শাকম্ভরী পূর্ণিমা। এই দিনে মানুষ ভগবান মা শাকম্ভরী চন্দ্রদেবের পূজা করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে প্রার্থনা করলে পরিবারের শান্তি, সমৃদ্ধি ও সুস্থতা আসে। অনেকে কনফিউজ থাকি এবছরে 2 তারিখ নাকি 3 তারিখ। পূর্ণিমা তিথি অনেক সময় একদিন সন্ধ্যায় শুরু হয় তো পরের দিন দুপুরে শেষ হয়। নিয়ম হলো যেদিন তিথি বেশি থাকে সেদিনই ব্রত পালন করা হয়। তাই এই বছর ব্রত পালন করা হবে 3 তারিখে। ব্রত মানে শুধু না খেয়ে থাকা নয়, মানে ভগবানের দিকেও দেওয়া নয়, রাগ হিংসা থেকে দূরে থাকা, যতটা পারা সৎ কাজ করা। তাই পৌষ পূর্ণিমার দিনে সকালবেলা যতটা পারো তাড়াতাড়ি উঠো। আগে মাথা বা গায়ে জল ছিটিয়ে নাও, তারপর স্নান করে পরিষ্কার পোশাক পরো। মন্দিরে বা ঘরে পুজোর ঘরে দীপ জ্বালাও। চাইলে চুপচাপ এই মন্ত্রটি বলতে পারো, ওম নমো নারায়ণ। মন দিয়ে বললেই যথেষ্ট। এখানে বড় বড় আচার জানতে হবে এমন কথা নয়। একটা পরিষ্কার আসনে বসে ভগবানের সামনে নৈবেদ্য ও ফুল দিয়ে ধূপ জ্বালিয়ে পরিবারের জন্য প্রার্থনা করো। চাইলে গীতা বা নাম সংকীর্তনও শোনা যেতে পারে। সবাই উপবাস করতে পারে না, যাদের শরীর ভালো নেই তারা একদম জোর করবে না। যদি করতে চাও ফল, দুধ, সাদা ভাত, ডাল হালকা খেতে পারো। বেশি তেল মশলা খাবার এড়িয়ে যাবে, জল বেশি খাবে। স্মরণ রাখো, স্বাস্থ্য আগে, তারপর ব্রত। এই দিন একটা ছোট্ট কাজ করো, কারো হাতে খাবার দাও, পুরনো কিছু পরিষ্কার পোশাক দাও, ঠান্ডা করার গায়ে কম্বল দিতে পারলে খুব ভালো। যত ছোট দানই হোক, ভগবান মন দেখে, পরিষ্কার নয় ও পরিমাণ নয়। কারণ সাথে ঝগড়া করবে না, মন কাউকে কষ্ট দেবে না। যারা বড় তাদের প্রণাম করো। শরীর, মন, কথা তিনটাকে শান্ত রাখো। এটাই সত্যি ব্রতর আসল শক্তি। সন্ধ্যাবেলা আর দীপ জ্বালবে। চাঁদ উঠলে শান্তভাবে চোখ বন্ধ করে বলো, চন্দ্রায় নমঃ। তারপর পরিবারে নিয়ে একসাথে বসো, ভগবানের নাম নাও, খুব সুন্দর লাগে। পুজো আর প্রার্থনা পরে প্রথমে জল খাবে, তারপর সাদা ভাত, হালকা খাবার খাও। ভগবানকে ধন্যবাদ জানাও। মনে রাখবে, ব্রত শেষ মানে শুধু খাওয়া নয়, নিজেকে ভালো মানুষ করার প্রতিশ্রুতি।
কারণ ভয় দেখিয়ে ব্রত করানো, এটা করলে বিপদ হবে এমন কথা ছড়ানো, নিজের শরীর খারাপ করে উপবাস করা, অন্যকে ছোট করে দেখা। ব্রত সবসময় হওয়া উচিত ভালোবাসা, শান্তি আর ভক্তি দিয়ে। তো ভক্তরা, আজ এতটাই। যদি ভালো লেগে থাকে তো কমেন্ট করে জানাও এই বছর পূর্ণিমা ব্রত করবে কি না তা বলে জানাবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।